তো আল্লাহ বলছে যে তোমাদের প্রতিপালক থেকে যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে, নাজিল হয়েছে যা ওখান থেকে, ওটাকে তোমরা অনুসরণ করো। কখন? তোমাদের কাছে আযাব আসার আগে তোমরা অনুসরণ করো। আচ্ছা বলেন তো, ইসলাম মানতে হবে কখন? আযাব আসার পরে না আগে? মরার আগে না পরে? কি মানতে হবে? আল্লাহ থেকে যা নাজিল হয়েছে এবং তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে, কোরআন ও সহিহ সুন্নাহ। কোরআন ও সহিহ সুন্নাহ। কখন মানতে হবে? কখন? আযাব আসার আগে। কাদের উপর আযাব আসতে পারে না? আমরা, আমি বলবো না, আপনি বলবো না, যারা আল্লাহ থেকে যা নাজিল হয়েছে, তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে, এটারও যারা অনুসরণ করে না, করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, তারা, তাদের কাছে আসবে আযাব। আমাদের কাছে কেন আসবে? ওয়াই? আপনি কি মানেন না কোরআন? আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমাকে ক্ষমা করো, খালাস, আপনার কাছে আযাব আসবে কেন? ওর কাছে আযাব আসার আপনি আশা করতেছেন নাকি এটা? আল্লাহ বলছেন যে আযাব আসার আগে অনুসরণ করো যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে, যা নাজিল হয়েছে প্রতিপালক থেকে।
أن تقول نفسا يا حسرة على ما فرطت في الجنب في جنب الله وإن كنت لمن الساخرين। যাতে কাউকে বলতে না হয় হায় আফসোস, আমি আল্লাহর প্রতি আমার কর্তব্য অবহেলা করেছিলাম। আল্লাহ বলছে তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে আযাব আসার আগে, যাতে তোমাদের কারো বলতে না হয় আফসোস, হায় আয় হায়, কি আমি আমার প্রতি আল্লাহর জন্য যে কর্তব্য ছিল বা আল্লাহর প্রতি আমার যে কর্তব্য ছিল আমি সেগুলোকে ঠাট্টা বিদ্রুপকারী হিসেবে কি করছি, অন্তর্ভুক্ত ছিলাম আমি।
আযাব আসার আগে প্রতিপালক যা নাজিল করেছে তা মানতে হবে,
যাতে আমরা আফসোস না করতে হয় যে হায় আফসোস। আও তাকুল লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, অথবা এ কথা যাতে এই তোমরা এমন করে কেন, কি সমস্যা তোদের? আও তাকুল, অথবা যাতে এ কথা না বলতে হয় লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, আল্লাহ যদি আমাকে সঠিক পথ দেখাতেন তাহলে অবশ্যই আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। কে যদি সঠিক পথ দেখাইতো? তো কোরআন নাজিল করছে কে? তো যে বললো যদি আল্লাহ সঠিক পথ দেখাইতো তো কোরআনটা নাজিল করলো কেন আল্লাহ?
মানে আল্লাহ বলছে যে আযাব আসার আগে ভালো হও, যাতে এটা বলতে না হয় যে আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি ঠাট্টা বিদ্রুপ এনেছি,
অথবা যাতে এটা বলতে না হয় যে আরে আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত
আমি তো হিদায়তের অন্তর্ভুক্ত হইতাম, আমি তো ভালো হইতাম, আমি তো চোর ডাকাত জানি হইতাম না, আমি তো বেনামাজি সুদখোর ঘুষখোর হইতাম না, আমি তো বেরোজগার হইতাম না, আমি তো নেশাগ্রস্ত নেশাখোর হইতাম না। আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত, কে যদি হেদায়েত দিত? তো কোরআন কে নাজিল করেছে? নেশা ওখানে হারাম না হালাল? জুয়া ওখানে হারাম না হালাল? রোজা বন্ধ হারাম না হালাল? মেদ করা হারাম না হালাল? চুরি, নামাজ থেকে অন্যায় অবিচার জুলুম করা হারাম না হালাল? তাহলে ও ওটা বলবো,
ও বলছে আল্লাহ যদি আমাকে হিদায়াত দিত আমি হয়তো মোত্তাকি।
তো তো তোমাকে তো আল্লাহ হিদায়তের জন্য কোরআন নাজিল করেছে। যা যা করার কারণে তুমি বলতেছো আমি হিদায়তের অন্তর্ভুক্ত ছিলাম না, যদি আল্লাহ হিদায়ত দিত আমি হইতাম। তো আল্লাহ তো তা তা নাজিল করে বলে দিয়েছে এটা এটা না, এটা এটা করলে হেদায়েত নাই, এটা এটা করলে হেদায়েত আছে। কোরআন তো এই জন্যই আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই জন্যই আসছে। আল্লাহ কি বলেন? ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আন ফান্তাহু। তো আল্লাহ তো বলে দিয়েছে রাসূল যা দেয় নাও ওটা হিদায়াত, ওমা নাহাকুম আন ফান্তাহু, যা উনি নিষেধ করে সেটা হচ্ছে কি
গুমরাহি। যা তিনি নিষেধ করে ওটা ছেড়ে দাও, ওইটাই গুমরাহি। ওটা তো তোমরা করা শুরু করো, পথভ্রষ্ট হবা তোমরা, ছেড়ে দিতে হবে। তো আমরা কখন ভালো হব? নাইলে কি বলতে হতে পারে আমাদেরকে? আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি বিদ্রুপকারী ছিলাম তার প্রতি, অথবা যদি আল্লাহ আমাকে হিদায়ত দিত তাহলে আমি কি হইতাম? মোত্তাকি হইতাম। কি হইতাম? মোত্তাকি হইতাম। যাই হোক, আমি শুরুতে দুইটা কথা বলেছি, আপনারা কিছু মনে করিয়েন না। আপনাদের আবার মনে করার অভ্যাস বেশি, কিছু করার নাই। আমি নিজেও অনেক ভয় থাকি আপনাদের সাথে কথা বলার সময়, কোন টাইটেল কী দিয়ে আপলোড করেন দেখা যায় দিন দুনিয়া সবই। কেন মাইশার আগে, সরি নাম কি আসিয়ার আগে মাইশার কথা শোনেন না আপনারা? আট মাস আগের ঘটনা।
শাহিমার কথা শোনেন নাই? আট মাস আগে ওই যে দুধ, মানে আইসক্রিম বানানোর জন্য দুধ
রেডি করছে, তো ওই মাত্র তিন বছরের বাচ্চা, মাত্র তিন বছরের বাচ্চা, তো ধুলাবালি ফেলতেছিল, খেলার ছলে ধুল পড়ছে ওই আইসক্রিম বানানো দুধের মধ্যে। ওকে মেরে ওর আত পর্যন্ত, ওর আপ মানে পশ্চাৎ দেশ দিয়ে ওর আত পর্যন্ত বের হয়ে গেছে।
আমরা কি জানি ওই খুনের কি হয়েছে? মাইশার খুনের কি হয়েছিল আসলে?
আমরা কি জানি ওর কি বিচার হয়েছিল? আসিয়ার বিচার চাচ্ছি, আমি বিচারের বিপক্ষে না। But what about those girls গত দশ বছরে যাদের আট বছর নয় বছর আগে নিজেদের দেশে, আরে গতকালকে তো এটিএন বাংলা বলছে এই যে শেওড়াপাড়া রামপুরায় বাবা নিজের মেয়েকে ধর্ষণ করেছে।
মসজিদের ভিতরেই আমরা এনাফ না? আমি কি বলতেছি ফিতনা ফাসাদ করতে? This is you brother, this is me. লোকের বউ মারা গেছে এক মাস আগে, বউ মারা তিন দিনের মাথায় সে তার চোদ্দ বছরের মেয়ের সাথে অশ্লীলতা করে, লিপ্ত হয়। And then A T N Bangla news, and then সেটা কন্টিনিউ করতে থাকে জোর জবরদস্তি। তার যেহেতু বস্তিতে থাকে, প্রতিবেশী কেউ একজন দেখতেছে রাত নয়টা দশটার দিকে লাইট জ্বলতেছে, খচখচ আওয়াজ শুনতেছে। সে টিনের ফাঁকি দিয়ে তাকায় দেখে যে ওই বাবা অসৎ কর্মে লিপ্ত হওয়ার জন্য ফার্মেসি থেকে নিয়ে আসা কোনো কিছু বের করছে। আপনারা যেটাকে সন্তান প্রতিরোধক কি যেন বলেন ওরকম কিছু আর কি, হ্যাঁ নাম বলতে পারতেছি লজ্জায়। তখন তার মনে একটা সন্দেহ জাগে যে তার স্ত্রী মারা গেল এক মাস আগে, সেটা বের করবে কেন? তো সে পেশাব করে চলে যায়, চলে গিয়ে এরপর তার ওয়াইফকে নিয়ে আবার আসে, বা সে এসে আবার দেখে যে তার বাবা মানে মেয়ে বাবা মেয়ের সাথে অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে। অ্যান্ড then সে তার ওয়াইফকে এবং তার ম্যানেজারকে ডেকে নিয়ে আসে, গ্রামবাসীকে ডেকে নিয়ে আসে। ওর বাবা প্রথমে অস্বীকার যাওয়ার পরে তারা ফার্মেসি থেকে যা নিয়ে আসছে তা খুঁজে বের করে দেখে যে এটা, বলে যে এটা কেন এটা? সে বললো যে যা হয়ে গেছে ভুলে গেছে, আমি আর করবো না। এর বিচার কি বলতে পারেন? আরে ইসলাম তো বলে আসিন বিসিন, দাঁতের বদলে দাঁত, ওয়াল উযুনা বিল উযুন ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ, হত্যার বদলে হত্যা, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত। আপনি বলছেন যে অমানবিক, অমানবিক। ও ঘুষি দিয়ে দাঁত ভেঙে গেছে, এখন এই দাঁতটা কেমনে ভাঙবো? ও ছুরি দিয়ে গুতোয় ওর চোখ বের করে ফেলছে, এখন এই লোকটা যেই নাই শুনে কেমনে চোখটা বের করবো? আরে ভাই, what's what's wrong what's wrong with you? সে একজনের চোখ বের করছে, তার চোখ বের করলে হোয়াটস রং উইথ you ভাই? এটা তার কাছে কোনো, দেখেন আপনার কাছে না খুব খারাপ লাগে, কিন্তু যে লোকটা একজনের চোখ বের করে ফেলছে, it's easy for him ভাই। অমানবিক হয়তো যদি একজনের চোখটা বের করতো কারো, তাহলে এরকম কারো চোখ বের করলে অমানবিক, কিন্তু সে তো একজনের চোখ বের করে ফেলছে, সে তো একজনের দাঁত ভেঙে ফেলছে, তার দাঁত ভাঙলে অমানবিক কেন হবে? তার কাছে তো দাঁত ভাঙা ইজি। সো এই ইজি কাজটাই তো তার সাথে হবে। সে একজন লোককে হত্যা করছে, এখন তাকে হত্যা করলো, অসুবিধা কোথায়? হত্যা করা তার কাছে সহজ, সো হত্যা হয়ে যাওয়া তার জন্য কঠিন কেন হবে? এটা অমানবিক কোথায় আমি এটাই বেশি না। আমি আপনারা ধরে পিটাই দিতাম, আমার কাছে এটা সহজ। এখন আপনারা তো মানে দেশের আইন ধরে আমাকে পিটাই দিল, পুলিশ আদালত ধরে আমার পিটাই দিল, তো এটা কঠিন কেন হবে আমার জন্য? এটা তো easy for me, right? Because I am used to be with that. সে কি আমার কথা বুঝছেন? মানে ইউজ টু বি লাইক আমি দা দিয়ে কূপ দিয়ে দিছি, একজন হাত কেটে ফেলছি। এখন গভর্নমেন্ট আসবে, হুকুমা আসবে, সরকার আসবে, ল হবে, বিচার হবে, হাত কেটে ফেলা হবে প্রকাশ্যে অথবা যেভাবে পারে সরকারে করে। অমানবিক কেন হবে? হাত কাটা তো আমার কাছে ইজি, বা ওর কাছে তো ইজি।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। নাহলে এরকম বলবেন যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তা কি দৃষ্টান্তমূলক শাস্তি? আট বছরের মেয়েকে ধর্ষণ করছে, দৃষ্টান্তমূলক শাস্তি কি? আপনি কি শাস্তি কি দৃষ্টান্তমূলক বলতে চান? ফাঁসি? ফাঁসি কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? প্রথম কথা হলো অবিবাহিত, অবিবাহিত হলে ফাঁসি ঠিক আছে নিচ্ছি, অবিবাহিত ফাঁসি ওকে। অবিবাহিত বিবাহিত পুরুষ জেনা করেছে, জেনা, আমি ফতোয়া দিই না এই জন্য দিলাম না, বড় বড় আলেম থেকে জেনে নিয়েন, কট্টুক গেড়ে ওরা পাথর মারতে হবে, ওটা জেনে নিয়েন বড় আলেম থেকে। এইটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি। ফাঁসি দিলে কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? ও বিবাহিত জানাকারী, ওর ফাঁসিতে কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? এটা কিসের দৃষ্টান্ত? যদি এরকম দৃষ্টান্ত হইতো তাহলে এদেশে কি ফাঁসি কম হয়েছে? এদেশে আপনি কি মনে করেন ফাঁসি কম হয়েছে? তো কেম ভয় পায়?
এই গত সরকারে কতগুলো মানুষ রাজনীতি করার জন্য ফাঁসি দিয়েছে না? তো গত সরকার নিজেও তো অবৈধ কাজে লিপ্ত ছিল, এই সরকারের সরকার ফাঁসি দিতে চাইতেছে না। এখন বলতেছে না শেখ হাসিনাকে খবর দিন, এরা ফাঁসি দিতে হবে, বহুত মানুষ আসছে। তো এখন এও তো ভালো হবে না, এরপরে যেটা আসবে ওইটাও অন্যায় করবে, জানে যে ফাঁসি হবে তারপরে তো অন্যায় করবে, করবে না? এগুলো কিসের দৃষ্টান্তমূলক শাস্তি?
এমন কিছু করতে হবে যেটা কোরআন ও সুন্নাহ বলেছে, যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে শাস্তিও হয়েছে, ইবাদতও পেয়েছে, শাস্তি হয়েছে।
বলে তো দাঁতের বদলে দাঁত ভাঙলে দুইটা কাজ হয়, কয়টা কাজ হয়?
শাস্তি হয় আবার ইবাদত হয়। কারণ দাঁত ভাঙ, দাঁতের বদলে দাঁত ভাঙতে কে বলছে? চোখের বদলে চোখ কে বলছে? তাহলে দুইটা জিনিস হয়, এক শাস্তি হয়, দুই ইবাদত হয়। কারণ আল্লাহ যে শাস্তি দিয়েছে সে শাস্তি সেই করেছে। আর শোনেন, বললে তো আপনারা খেপে যাবেন, যারা আল্লাহর হুকুম মানে না তারা কাফের। মানে বিচার ফয়সালা যারা আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য কারো হুকুম করে, কোরআনে আছে এগুলা। বড় আলেম থেকে ফতোয়া নিয়ে নিন, আমি ফতোয়া দিব না, কেমন? আমি রমাদান নিয়ে কথা বলি, ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষের দিকে চলে যাব। দিনী ভাইরা, আপনি যদি আরো দুইশো বছর বাঁচেন, দুইশো বছর যদি রমাদান পান, দুইশো বছর যদি রমাদান নিয়ে লেকচার শোনেন, হাদিস বদলানো যাবে না এগুলাই। দুইশো বছর থেকে লেকচার শোনার পরেও আপনার ফজিলত বদলানো যাবে না, ফজিলত এগুলাই। যেই কথা বলবে রমাদান নিয়ে, সে বলবে যে
عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। রমাদান মাসের প্রথম রাতেই শয়তান ও দুষ্ট জিনদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। রমাদানের কোন রাত থেকে শয়তান আর দুষ্ট জিনকে শৃঙ্খলাবদ্ধ করা হয়? কোন রাত থেকে? এই আজকে যে শেভ করে মসজিদে আসছেন, কোন শয়তানে করাইছে এটা?
আ ও আবার শয়তান খুঁজে, ইবলিস তো নাই ভাই, इबलिस नहीं है, उसका काम तमाम हो गया इसमें। মিনাল জিন্নাতি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় রকম? সারা জীবন ইবলিসের গাইল লাইছি ভাই, আফসোস। ইবলিসের মতো একটা মানে জিনের মধ্যে ইবলিস আছে আমরা চিনি, মানুষের মধ্যে যদি একটা নাম থাকতো কারো তাহলে আমরা বুঝলাম হ্যাঁ এটা ওইটা জিনের মধ্যে হচ্ছে ইবলিস, ওদের নেতা, মানুষের মধ্যে এই হচ্ছে এদিন আমাদের শয়তান, মানে মানুষ শয়তানের নেতা হচ্ছে। তাইলে মনে হয় আপনারা বুঝতে পারতেন। যেমন এটা সে পর্দা হচ্ছে মহিলার ওয়াজ, ঠিক তেমনি শয়তান হচ্ছে ইবলিস, শয়তানের থেকে। কিন্তু পর্দা যে পুরুষেরও ওয়াজ, শয়তান যে মানুষের মধ্যেও আছে, এই দুটো জিনিসই আমরা অনুভব করি না। রমাদানের কোন রাত থেকে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়? তাই যারা মাগরিবের সলাটটা পড়েন নাই বা পড়ছেন, ইফতারটা করে সিগারেট খান, কোন শয়তানে খাওয়াইছে? তো আল্লাহ তো বললো যে দুষ্ট জিনকে আল্লাহ বন্দি করে। দেখছেন আল্লাহ কি সুন্দর করে বলছে না যে আমি শয়তান এবং দুষ্ট জিনকে বন্দি করি। তো এগুলা কোন জিন, কোন শয়তান? কি মিষ্টি শয়তান যেগুলো সিগারেট খাওয়ায়, দাড়ি কাটায়? শোনেন, আজকে এখানে উপস্থিত অনেকে আছেন, আমি বলতে চাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে প্রথম রাত থেকেই আল্লাহ দুষ্ট জিন ও শয়তানকে বন্দী করে ফেলে, শৃঙ্খলাবদ্ধ করে ফেলে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাকে তিনি বন্ধ করে দেন। ফালাম ইউফতাহ মিনহা বাব, এবং জাহান্নামের একটি দরজাও খোলেন না। হোসেনপুরের মানুষ, কিসের জন্য এখনো আল্লাহ থেকে তোমরা দূরে আছো? শয়তান দুষ্ট জিন তাকে আল্লাহ বন্দী করে রেখেছে, শৃঙ্খলাবদ্ধ করে রেখেছে। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছে তিনি গফুরুর রহিম, রহমানুর রহিম, আজিজুল কওয়িজুল কুওয়াতুল মতিন, বন্ধ করে দিয়েছে। ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন। ফালাম ইউগলাক মিনহা বাব, জান্নাতের একটা দরজাও তিনি পুরো রমজান মাসে বন্ধ করবেন না। ওয়ুনাদি ওয়ুনাদিন, একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, ইয়া তিল খায়র, ইয়া খায়র আকবিল, ইয়া বাজিয়াল খায়র আকবিল, ইয়া বাজিয়াল খায়র আকবিল। হ্যাঁ,
কল্যাণ অন্বেষণকারী, হে কল্যাণ তালাশকারী, হে ভালো কিছু খুঁজছো যে, আকবিল, অগ্রসর হও। ওই ওনাদি মুনাদিন, একজন আহ্বানকারী আহ্বান করতেই থাকে, ইয়া বাগিয়াল খায়র, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণ অন্বেষণকারী, আকবিল আকবিল, অগ্রসর হও, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, সাদাকা করো, দাড়ি কেটো না, সিগারেট খাও না, মিথ্যা বলো না, হারাম খেও না, গালিগালাজ করো না, ঝগড়া ফাসাদ করো না। ইয়া বাগিয়াল খায়র,
তোমাদের মধ্যে যারা কল্যাণ অন্বেষণ করছো,
আকবিল আকবিল, অগ্রসর হও, অগ্রসর হও। ইয়া বাগিয়াল খায়র আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী অগ্রসর হও। ইয়া ইয়া বাগিয়াল খায়র,
অগ্রসর হও কল্যাণের দিকে, কল্যাণ অন্বেষণকারীরা। একজন ঘোষণাকারী কি ঘোষণা দেয় বলতে পারেন? কি ঘোষণা দেয়? আমি আবার পড়ে শোনাই, এরপর আপনারা বলবেন, বলবেন তো? ওয়ুনাদি মুনাদিন, একজন ঘোষণাকারী আহ্বান করে বা ঘোষণা দিতে থাকে, বলেন ইয়া বাগিয়াল খায়র। না, আমি বলতেছি, উনি বলছে, মানে ওই ঘোষণাকারী বলে ইয়া বাগিয়াল খায়র,
হে কল্যাণ অন্বেষণকারী, আকবিল, অগ্রসর হও। কি হও? কাকে বলতেছে?
কাকে বলতেছে? সবাইকে বলে নাই, সবাইকে কিন্তু বলে নাই। কাকে বলছে? আমরা কি কল্যাণ অন্বেষণ করি? দাড়ি কাটা কোন কল্যাণ? মিথ্যা কথা কোন কল্যাণ? সপ্তাহে শুধু জুমা পড়া কোন কল্যাণ? মায়ের সাথে বেয়াদবি করা কোন কল্যাণ? ওই মহিলা সারাদিন কাজ করে যে নোংরা কাপড় চোপড় আছে ওইটা পরে তার স্বামীর সামনে যাইতে কোন কল্যাণ আছে? একটু পয় পরিষ্কার হয় না? গা গোসল না কিছু বললে বলে যে তোর হলাম এগুলো তো বাঁচি না, কি তাই গোসল করবি, কি তা কাগজ নিয়ে কি? আমরা বুঝিনি আর কথা, এমনি তো কথা কোন মনে না আমরা। হ্যাঁ, এখানে কি কল্যাণ আছে? মহিলা আম্মাগার কোথাও বেড়াইতে যাবে, আরে বাপরে বাপ, ধার করে হলো কাপড় চোপড় নিয়ে। ওয়াবাগিয়াশ-শার, ঘোষণাকারী ঘোষণা দিতে থাকে, হে পাপা শক্ত, হে পাপাসক্ত, হে যারা পাপ করতে ইচ্ছে করো, হে তোমরা যারা গুনাহতে লিপ্ত আছো, হে তোমরা যারা অন্যায়কে পছন্দ করে ফেলেছো, হে তোমরা যাদের অন্যায় রক্তে রক্তে মিশে গেছে, ওয়াবাগিয়াশ-শার, হে পাপাসক্ত, আকসির, বিরত হও, হে পাপাসক্ত বিরত হও।
তাহলে প্রথম কথা হলো শয়তানকে বন্দী করা হয় কোন রাতে? কিসের দরজা বন্ধ করা হয়? কিসের দরজা খোলা হয়? একজন ঘোষণাকারী কি
আর কি পাপ সে কি বিরত। মুখস্থ গেছেন হাদিসটা? মুখস্থ গেছে হাদিসটা? আবার দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, রমজানের প্রথম রাত থেকেই শয়তান ও দুষ্ট জিনকে শৃঙ্খলাবদ্ধ করা, জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করা হয়, একটাও খোলা হয় না। জান্নাতের সবগুলো দরজা খোলা হয়, একটাও বন্ধ করা। একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, হে তোমরা যারা কল্যাণ কামনা করো অগ্রসর হও। ওই ঘোষণাকারী ঘোষণা দেয়, হে তোমরা যারা পাপাসক্ত আছো বিরত হও। সুবহানাল্লাহ ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আর বহু লোককে আল্লাহ তাআলার পক্ষ হতে এই রমাদান মাসে মুক্ত করে দেওয়া। ওয়াযালিকা কুল্লুল লাইলা, আর এটা প্রত্যেক রাতে হয়। বলেন তো প্রত্যেক রাতে কি হয়? প্রত্যেক রাতে ওই মুনাদি ঘোষণা দেয়, আসো। প্রত্যেক রাতে আল্লাহ কিছু মানুষকে কি করে দেয়? মুক্ত করে দেয়। কি করে দেয়? কোথা থেকে মুক্ত করে বলতে পারেন? জাহান্নামে কি আছে বলতে পারেন? কি শাস্তি? আ ওকে, কিছু বলি তাই শোনেন। জাহান্নামে ফুটন্ত পানি খাবে, কি এমনি খাবে না, কাঁটাযুক্ত, আল্লাহ কাঁটাযুক্ত গাছ খাওয়াবে, কেমন? ওটা গলায় আটকিবে, এটা কি আটকিবে? এখন সেটা ভিতরও নিতে পারবে না, বাহিরও করতে পারবে না। এরপর সে পানি চাই, তাকে ফুটন্ত পানি দেওয়া হবে। রক্ত ফুটন্ত পানি খেলে তার এই এই কাঁটা আর পেটের আঁত উজুরি যা আছে সব শরীরে, এত গরম পানি দেওয়া হবে জাহান্নামে। জাহান্নামে বুঝতে পারছেন কি দিবে? জাহান্নামীদের রক্ত পুষ দেবে। জাহান্নামের সর্বনিম্ন যাকে শাস্তি দেওয়া হবে, কয়লা তার পায়ের নিচে দিলে মাথার এই মস্তিষ্ক টকবক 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 করে উঠতে হবে। এর নিচে আর কারো শাস্তি নেই জাহান্নামের। ঘোষণাকারী কি ঘোষণা দেন? হে পাপাসক্ত বিরত, হে কল্যাণ অন্বেষণকারী, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। আমি আগেই বলেছি, রমাদানে আপনি দুইশো বছর পেলে, দুইশো খুতবা পেলেও এগুলোই আপনি শুনতে হবে। এই কল্যাণকর কথাগুলো আপনি শুনবেন যে জাহান্নাম বন্ধ হয়, জান্নাত খোলে, শয়তানকে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে, জান্নাতের দরজা বন্ধ হয় না, আল্লাহ প্রতি রাতে মানুষকে ক্ষমা করে। এগুলোই মানতে হবে ভাই। সত্যি কথা বলেন তো, আপনি এগুলো আগে শুনছেন নাকি শোনেন নাই? দেখছেন। আমার পক্ষে কি নতুন করে বলা সম্ভব? আর বললে কি সঠিক হবে? নতুন কথা বললে কি সঠিক হবে? আল্লাহ আমাদেরকে বিচার তৌফিক দান করুন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব, কারণ শেখরা আসেন কথা বলবেন। আমি কি দুই একজনকে পেতে পারি যারা আর দাড়ি কাটবে না? খালাস, না আর কাটবে না।
ইনশাআল্লাহ। আপনি তো কাটেন না, আপনি তো আছে কাটছেন যে ফুল একটুক মানে একটুক একটুক রাখে এরকম দু একজন ভাই কষ্ট করে আছে, কাটবো না আর ইনশাআল্লাহ। আল্লাহ ওয়াফাক। যারা হাত তোলেন আল্লাহ আপনাদের তৌফিক।